তেরো তারিখ আগামীকাল দুপুর বারোটায় ইলেকশন কমিশনে স্মারকলিপি এবং মার্চ টু ইসি কর্মসূচি ঘোষণা করছি। আমি আবারও বলছি, ইলেকশন কমিশনে জুলাই ঐক্যের পক্ষ থেকে স্মারকলিপি ও মার্চ টু ইসি ঘোষণা করছি এবং পুরনো আওয়ামী লীগের সেই এজেন্ডা বাস্তবায়ন করবে এবং ভারতের মদতপুষ্ট হয়ে তারা আবার কাজ করবে এবং গণতান্ত্রিক বাংলাদেশে তারা আবার চক্রান্ত করবে। এই জন্য জুলাই ঐক্যের পক্ষ থেকে রিট করেছিলাম। আগামীকাল আগামীকালকে এবং পরশুদিন আমাদের দুই দিন ব্যাপী কর্মসূচি আমি ঘোষণা করছি। আমাদের মূল দাবি হচ্ছে জাতীয় পার্টি সহ চোদ্দ দল ও এনডিএ দাবিতে আমাদের চোদ্দ দল ও এনডিএফ ক্যান্ডিডেটদের প্রার্থিতা বাতিলের দাবিতে আগামী তেরো তারিখ আগামীকাল দুপুর বারোটায় ইলেকশন কমিশনে স্মারকলিপি এবং মার্চ টু ইসি কর্মসূচি ঘোষণা করছি। আমি আবারও বলছি, ইলেকশন কমিশনে জুলাই ঐক্যের পক্ষ থেকে স্মারকলিপি ও মার্চ টু ইসি ঘোষণা করছি এবং বরাবর স্মারকলিপি এবং মার্চ টু বিভাগীয় নির্বাচন কমিশন কার্যালয় স্মারকলিপি আমরা ঘোষণা করছি আগামী চোদ্দ তারিখ। তো এই ছিল আমাদের আগামী দুই দিন ব্যাপী কর্মসূচি। পরবর্তীতে আমাদের দাবি।